চলো চলো চলো। এ লে, লে, হ্যাঁ, বাহ বাহ, এখানে দেখো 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 দেখি, ছোট। এই পেয়েছি ছোট বাচ্চা অনেকক্ষণ পরে। বন্ধুরা, আবার অনেক দিন পরে এই পুকুরে এলাম মাছ ধরতে বন্ধুর সঙ্গে। তো মাছ তো আছে, কিন্তু গুমসুনি গরম পুকুরের পাড়ে। এখনই একটা মাছ ভালো পেয়েছিলাম, কিন্তু ওটা বড়শি ছিঁড়ে নিয়ে চলে গেল। তো দেখা যাক, চলুন আমার সঙ্গে থাকুন, মাছ ধরা দেখুন। কিন্তু প্রচণ্ড গরম।
এ তুই বলছে কটা গাঁথলি?
পুঁটি দেখি কত বড়, এই ছোট বড় একটা পুঁটি পাওয়া গেল। বড় মাছের পর একটা পুঁটি।